ঘনিয়ে আসছে জাতীয় নির্বাচনের সময়। রাজনৈতিক অঙ্গনে যখন চলছে নানা সমীকরণ, তখন সবার দৃষ্টি অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের দিকে। উপদেষ্টা আসিফ মাহমুদের রাজনৈতিক পথ অনেকটা স্পষ্ট হলেও সবচেয়ে বড় প্রশ্ন তৈরি হয়েছে আরেক প্রভাবশালী উপদেষ্টা মাহফুজ আলমকে ঘিরে। তিনি কি জাতীয় নাগরিক পার্টির হয়ে লড়বেন, নাকি তার জন্য অপেক্ষা করছে ভিন্ন কোনো রাজনৈতিক মঞ্চ? একদিকে এনসিপির সাথে তৈরি হয়েছে দূরত্ব, অন্যদিকে তার পারিবারিক রাজনৈতিক ইতিহাস উস্কে দিচ্ছে নতুন গুঞ্জন। তাহলে মাহফুজ আলমের গন্তব্য কোনটি? এনসিপি নাকি BNP? সম্প্রতি উপদেষ্টা মাহফুজ আলমের সামাজিক যোগাযোগ মাধ্যমের কিছু পোস্ট এবং কর্মকাণ্ড বিশ্লেষণ করে রাজনৈতিক পর্যবেক্ষকরা বলছেন, জাতীয় নাগরিক পার্টি এবং ছাত্র সংগঠনের নেতাদের সাথে তার দূরত্ব বাড়ছে। সময়ের সাথে সাথে এনসিপির ব্যানারে তার নির্বাচনে অংশ নেওয়ার সম্ভাবনাও তাই ফিকে হয়ে আসছে। এই গুঞ্জনের আগুনে ঘি ঢেলেছে তার পারিবারিক রাজনৈতিক পরিচয়। মাহফুজ আলমের বাবা আজিজুর রহমান বিএনপির একজন পুরনো এবং সক্রিয় রাজনীতিবিদ। সম্প্রতি তিনি লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলার ইসাপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন। এক সাক্ষাৎকারে আজিজুর রহমান জানান, তিনি ১৯৯১ সাল থেকেই ধানের শীষ প্রতীকের সমর্থক এবং দলের জন্য তাকে অনেক ত্যাগ স্বীকার করতে হয়েছে। এমনকি জুলাই অভ্যুত্থানের সময় তাকে গ্রেপ্তারও করা হয়েছিল। বাবার এমন রাজনৈতিক ইতিহাসই মাহফুজ আলমের বিএনপির পথে হাঁটার সম্ভাবনাকে জোরালো করছে। তবে ছেলের নির্বাচনে অংশগ্রহণ নিয়ে এখনই মুখ খুলতে নারাজ আজিজুর রহমান। তার মতে বিষয়টি এখনও পারিবারিকভাবে আলোচনা হয়নি এবং মাহফুজ কোন দল থেকে নির্বাচন করবেন তা একটি জটিল প্রশ্ন। তিনি বলেন, সত্যি বলতে সময়ই এর উত্তর দেবে। তাই সব মিলিয়ে রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে ধোঁয়াশা কাটেনি উপদেষ্টা মাহফুজ আলমের। তার চূড়ান্ত সিদ্ধান্তের দিকেই এখনও তাকিয়ে আছে পুরো রাজনৈতিক মহল। সময়ের হাতেই তোলা রইল সেই উত্তর।